নমস্কার, গুরু প্রণাম জানিয়ে বিশেষ অনুষ্ঠান শুরু করছি। মঙ্গল মার্গী হচ্ছে মিথুন রাশিতে। ভূমি রিলেটেড যে কোনো ধরনের কাজ, ব্লাড রিলেটেড জমি সংক্রান্ত কাজ, এগুলো কিন্তু এই সময় দেখা যাবে যেগুলো ইনঅ্যাক্টিভ ছিল সেগুলো কিন্তু অ্যাক্টিভ হবে। বক্রি অবস্থায় যেসব কাজ ইনকমপ্লিট হয়ে থাকে সেই ইনকমপ্লিট কাজ কিন্তু কমপ্লিট হবে। যেমন ধ্বংস করে মঙ্গল, তেমন সৃষ্টি করে। মঙ্গল হচ্ছে একটা ফোর্স, এনার্জি। সেই ফোর্সকে ব্যবহার করা হচ্ছে সৃষ্টির কাজের জন্য, অর্থাৎ কাউকে রক্ষা করার জন্য, আবার ধ্বংস করার জন্য বা মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার জন্য কিন্তু অস্ত্রের ব্যবহার করা হয়। ধ্বংস এবং সৃষ্টি দুটো কাজের মধ্যেই মঙ্গল লিপ্ত থাকে। মঙ্গল যেমন সার্জারি, মঙ্গল ব্লাড, অ্যাক্সিডেন্টের প্রবণতা, ছোট ভাইয়ের সাথে সম্পর্ক, বিবাহ যোগে মাঙ্গলিক দোষ মঙ্গলের অবস্থান দেখে বিচার করা হয়। গুরুত্বপূর্ণ গ্রহ। 24 ফেব্রুয়ারি মঙ্গল বক্রি থেকে মার্গী হচ্ছে। তিনটে দৃষ্টি, চতুর্থ, সপ্তম, অষ্টম। চতুর্থ দৃষ্টি পড়ছে কন্যা রাশিতে, সপ্তম দৃষ্টি পড়ছে ধনু রাশিতে এবং অষ্টম দৃষ্টি পড়ছে মকর রাশিতে। এই ঘরগুলো বিচার বিশ্লেষণ করে মেষ থেকে মীন রাশির জাতক জাতিকারা ঠিক কী ধরনের ফলাফল পেতে পারেন সেই সম্বন্ধেই বলবো। 2 এপ্রিল পর্যন্ত মঙ্গল মিথুন রাশিতেই থাকছে। আমাদের দেশের যে সেনাবাহিনী মঙ্গল আমাদের দেশকে রক্ষা করছে, আত্মবলিদানের পরকাষ্ঠা মঙ্গল, দেশকে রক্ষা করছে সৈনিকরা হচ্ছে মঙ্গল দেশকে। মঙ্গলের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ মানব জীবনে এবং মঙ্গলের দাক্ষিণ্য আমাদের জন্য প্রয়োজন। মেষ রাশির লগ্নপতি মঙ্গল এবং অষ্টমপতি মঙ্গল তৃতীয় অবস্থান করছে। কোনো প্রজেক্ট যেটা আপনি হ্যান্ডেল করছেন সে কাজ এনার্জি সহকারে এবার আপনাদের জন্য সঠিক মাত্রায় এগোবে। হিউজ প্রোগ্রেস, প্রচুর প্রোগ্রেস মেষ রাশির জন্য থাকছে। তবে থার্ড হাউস আমাদের রিলেশনশিপেও যে সমস্যা চলছিল সেটা খানিকটা মুক্ত হবেন। সিবলিংস, ভাই বোনের সাথে সম্পর্কের মজবুতি বৃদ্ধি হবে। মেষ রাশি যেহেতু লগ্নপতি মঙ্গল, শারীরিক সমস্যা কিন্তু বৃদ্ধি হতে পারে, এইদিকে অ্যালার্ট থাকবেন। রাস্তাঘাটে চলতে বিশেষভাবে সতর্ক থাকবেন।
আনএক্সপেক্টেড কোনো গেইন হওয়ার সম্ভাবনা থাকবে। বিবাহিত জীবনের সমস্যাও, সম্পর্কের জটিলতা কমবে বা সেটা ভালোর দিকে এগোবে। স্কিল, যে কোনো ধরনের প্রজেক্টের স্কিল ইমপ্রুভ করবে। চতুর্থ দৃষ্টি যেহেতু ষষ্ঠে পড়ছে, রোগ থেকে সাবধানে অবশ্যই থাকতে হবে, বিশেষ করে পেটের ওপরের অংশে কোনো ধরনের রোগ বা বদহজম, অ্যাসিডিটি এগুলো প্রবলভাবে সম্ভাবনা থাকবে। সপ্তম দৃষ্টি পড়ছে ধনুরাশির ঘরে, নবমে। ভাগ্যের সহায়তা এই সময় আপনারা পাবেন। আধ্যাত্মিকতার চেতনা বৃদ্ধি পাবে। দূর ভ্রমণ যোগ থাকছে, সঙ্গে তীর্থ ভ্রমণ যোগও থাকছে। এবং অষ্টম দৃষ্টি দশমে পড়াতে জবের সেক্টর বিশেষভাবে ইমপ্রুভ করবে। বৃষরাশির দ্বাদশপতি সপ্তমপতি মঙ্গল দ্বিতীয় সঞ্চার হচ্ছে। অর্থের সঞ্চয় এই সময় আপনারা করতে পারবেন। যারা বিজনেস করছেন বা বিজনেস মাইন্ডেড তাদের জন্য পজিটিভ থাকছে। শেয়ার মার্কেট, স্টক মার্কেটে যারা টাকা ইনভেস্ট করছেন এখন কিন্তু অনেকটাই নিশ্চিন্তে করতে পারবেন। তবে যেহেতু দ্বিতীয় ঘরকে ইন্ডিকেট করছে, ফ্যামিলিতে কোনো সমস্যা বা তর্ক বিতর্ক আসতে পারে। এই সময় আপনারা অ্যাগ্রেসিভ হয়ে যেতে পারেন, তার কারণ আপনাদের দ্বাদশে এই সঞ্চার চলছে। একটা মাথায় রাগ বা অ্যাগ্রেসিভনেস কিন্তু আপনাদের মধ্যে আসতে পারে, এইদিকে একটু অ্যালার্ট থাকবেন। ক্রিটিক্যাল মুহূর্তগুলো খুব ভালোভাবে বুঝে হ্যান্ডেল করবেন, নাহলে কিন্তু এনিমিকে ডিফিট করতে পারবেন। অর্থ খরচ যোগ ভীষণ মাত্রায় দেখা যাচ্ছে বা বিদেশের গমনও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ইনহেরিটেন্স থেকে কোনো ধরনের লাভ পাওয়ার সম্ভাবনা থাকছে বৃষরাশির জাতক জাতিকাদের। মিথুন রাশির একাদশপতি ষষ্ঠপতি মঙ্গল লগ্নে সঞ্চার হচ্ছে। শারীরিক সমস্যা আসার সম্ভাবনা থাকছে প্রবলভাবে। অ্যাগ্রেসিভনেস বাড়তে পারে, অ্যালার্ট থাকবেন। বিবাহিত জীবনের সমস্যা আসবে। ষষ্ঠ ঘর আমাদের মামলা মকদ্দমা, এখান থেকে কিন্তু বিশেষভাবে সাবধানে থাকবেন। যতটা পারবেন লোন না নেওয়ার চেষ্টা করবেন। শত্রুতা থেকে খানিকটা নিস্তার পাবেন।
বড় ভাই বোনের হেল্প পাবেন। মনের আশা পূর্ণ হওয়ার সম্ভাবনা। একাদশ ঘর যে কোনো মনের আশা পূর্তির ঘর। একাদশে মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়ছে। একাদশ মানে আনএক্সপেক্টেড কোনো গেইন যেমন হবে, তেমন কিন্তু আনএক্সপেক্টেড কোনো আশাও পূর্ণ হওয়ার পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। জবের সেক্টরে আস্তে আস্তে উন্নতি লক্ষ্য করা যাবে। ষষ্ঠ ঘর আমাদের জব, যে কোনো সেক্টর, গভর্নমেন্ট বা এমএনসি, যারা প্রাইভেট সেক্টরে করছেন, যে কোনো ধরনের ডেলি রুটিন এটা কিন্তু ইমপ্রুভ করবে। কর্কট রাশির দশমপতি পঞ্চমপতি মঙ্গল দ্বাদশী সঞ্চার হচ্ছে। কর্কট রাশির জন্য মঙ্গল যোগকারক গ্রহ, পঞ্চম এবং দশমের কানেকশান হচ্ছে যেহেতু পঞ্চমে কোনো ট্যালেন্টের একটা যোগ্য মর্যাদা পাবেন বা যারা ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন তারা কিন্তু বিশেষভাবে উপকৃত হবেন। সন্তানের কোনো সুখবর পেতে পারেন বা সন্তানের শুভত্ব এই সময় লক্ষ্য করতে পারবেন। সন্তানের জন্য জায়গাটা যথেষ্ট পজিটিভ থাকছে। যারা সন্তান নিতে চাইছেন তারাও কিন্তু এই সময়কে কাজে লাগাতে পারবেন। রিলেশনশিপে রয়েছেন, প্রেমজ সম্পর্ক রয়েছেন, তাদের জন্য পজিটিভ থাকছে এই সঞ্চার। যারা উচ্চশিক্ষা করছেন বা করতে চাইছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকছে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তি থেকে একটা বড় ধরনের ফেভার কিন্তু আপনারা এই সময় পাবেন। দূর ভ্রমণ বা তীর্থ ভ্রমণ থাকছে। এডুকেশনের সেক্টর বিশেষভাবে গ্রোথ করবে, তার কারণ ফোর্থের কানেকশান পাওয়া যাচ্ছে। মায়ের শারীরিক উন্নতি, মায়ের সান্নিধ্য লাভ, যাদের মা আছেন তাদের মায়ের সান্নিধ্য লাভ করতে পারবেন। মেন্টাল পিস থাকবে এবং বাড়ি গাড়ি কেনার জন্য, পারচেস করার জন্য বিশেষভাবে শুভ থাকছে। মনের আশা পূর্তি হওয়ার একটা সম্ভাবনা থাকছে। একাদশে দৃষ্টি থাকছে মঙ্গলের। কন্যা রাশির অষ্টমপতি তৃতীয় পতি দশমে এই সঞ্চার চলছে। গবেষণাধর্মী কাজের জন্য বিশেষভাবে শুভ থাকছে। ছোট ভাই বোনের সাথে বা নেইবারের সাথে রিলেশনশিপের উন্নতি হবে বা মাধুর্যতা বৃদ্ধি পাবে। কনফিডেন্স লেভেল ইনক্রিজ করবে, কনফিডেন্স লেভেল মানসিক জোর বৃদ্ধি পাবে। মঙ্গলের অষ্টম দৃষ্টি দশমে পড়াতে জবের সেক্টর বিশেষভাবে হাইলাইট করছে। বড় ধরনের কোনো প্রজেক্ট হ্যান্ডেল করতে পারেন, বড় জবের সেক্টর আপনাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকবে।
তুলা রাশির সপ্তমপতি দ্বিতীয়পতি মঙ্গল নবমে সঞ্চার হচ্ছে। বিবাহিত জীবনে সমস্যা অনেকটাই মুক্ত হবেন, তবে অ্যাগ্রেসিভনেস বৃদ্ধি পেতে পারে, এইদিকে একটু অ্যালার্ট থাকবেন, কেন মঙ্গল ভীষণভাবে রাগকে বাড়িয়ে তোলে। কথা বলার আগে বিশেষভাবে অ্যালার্ট থাকবেন। খাদ্যদ্রব্য গ্রহণের পূর্বে কী ধরনের খাদ্য গ্রহণ করছেন সেটা শারীরিক সুস্থতার কথা মনে করেই কিন্তু গ্রহণ করবেন, তার কারণ এখান থেকে নানা ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে। তা অর্থ সঞ্চয় করতে পারবেন। পরিবারে কোনো তর্ক বিতর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকছে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তির হেল্প পাওয়ার সম্ভাবনা থাকছে। ভাগ্যের পূর্ণ সহায়তা পাবেন। দূর ভ্রমণ যোগ আপনার জন্য অপেক্ষা করছে। ব্যবসায় শ্রী বৃদ্ধি, টাকা ইনভেস্ট করার আগে বিশেষভাবে সতর্ক থাকবেন। বৃশ্চিক রাশির ষষ্ঠপতি লগ্নপতি মঙ্গল অষ্টমে সঞ্চার হচ্ছে। শারীরিক সমস্যা থেকে বিশেষভাবে অ্যালার্ট থাকবেন। গাইনির সমস্যা বৃদ্ধি পেতে পারে। তবে কম্পিটিশন লেভেলে যারা পরীক্ষা দিচ্ছেন বা যারা রয়েছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকছে। শত্রুতা নাশ হবে। গবেষণাধর্মী কাজের জন্য বিশেষভাবে শুভ ফল পাবেন। যারা মামলা মকদ্দমায় জড়িত আছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকবে। মঙ্গলের চতুর্থ দৃষ্টি থাকছে একাদশে। বড় ধরনের কোনো মনের আশা পূর্ণ হওয়া বা যা আপনি চিন্তাও করেননি এমন কোনো গেইন কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। বড় ধরনের কোনো অপরচুনিটি এ সময় পাবেন এবং বড় ভাইয়ের সাথে সম্পর্কের উন্নতি হবে বা সম্পর্কের মাধুর্যতা বৃদ্ধি পাবে। মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়ছে দ্বিতীয়। কথাবার্তা বলার সময় বিশেষভাবে অ্যালার্ট থাকবেন, অ্যাগ্রেসিভনেস বৃদ্ধি পেতে পারে। অষ্টম দৃষ্টি যেহেতু তৃতীয় পড়ছে, ছোট ভাই বোনের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন। ধনুরাশি পঞ্চমপতি দ্বাদশপতি মঙ্গল সপ্তমী সঞ্চার হচ্ছে। বিবাহিত জীবনে কথাবার্তার মধ্যে একটু লাগাম টানার প্রয়োজন আছে। তর্কে জড়াবেন না। পার্টনার কি বলতে চাইছে সেই কথাটা বোঝার চেষ্টা করবেন বা রিলেশনশিপে নিজেদের মধ্যে একটা অ্যাডজাস্টমেন্ট তৈরি করার চেষ্টা করুন। ব্যবসায়ী তাদের জন্য কিন্তু সুখবর, তাদের জন্য পজিটিভ থাকছে। তবে টাকা নতুনভাবে ইনভেস্ট করার আগে দুবার চিন্তা করবেন। সন্তানের জন্য যথেষ্ট শুভ থাকছে। বিদেশে যাওয়ার একটা সুযোগ আপনার থাকছে, তবে টাকা কিন্তু খরচ বা বেরিয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। মেডিকেল অ্যাডভাইস নিতে হতে পারে। এই মঙ্গলের চতুর্থ দৃষ্টি দশমে পড়ার জন্য জবের সেক্টর বিশেষভাবে হাইলাইট করছে। পজিটিভিটির মাত্রা বেড়ে যাবে। যে কোনো ধরনের বড় প্রজেক্ট বা বড় ধরনের হাই লেভেলের কোনো কাজ, এটা এই সময় কিন্তু বিশেষভাবে পজিটিভ থাকবে। এবং সপ্তম দৃষ্টি যেহেতু লগ্নেই পড়ছে, শারীরিক সমস্যা বৃদ্ধি হতে পারে। কাটা ছেঁড়া বা রক্তপাত থেকে সাবধানে থাকবেন। এবং অষ্টম দৃষ্টি দ্বিতীয় পড়ার জন্য কথাবার্তার মধ্যে অ্যাগ্রেসিভনেস বৃদ্ধি পেতে পারে। মকর রাশির চতুর্থপতি একাদশপতি মঙ্গল ষষ্ঠে সঞ্চার হচ্ছে। জবের সেক্টর বিশেষভাবে শুভ থাকছে। আনএক্সপেক্টেড কোনো গেইন হওয়ার সম্ভাবনা থাকছে। বড় ধরনের কোনো মনের ইচ্ছে পূর্ণ হতে পারে। এডুকেশন সেক্টর বিশেষভাবে শুভ থাকছে। মেন্টাল পিস অবশ্যই থাকবে, তবে কখনো কখনো উত্তেজনা বা রাগ আপনাদের মধ্যে চলে আসতে পারে। বাড়ি গাড়ি পারচেস করার জন্য বিশেষভাবে শুভ থাকছে। বিদেশে আছেন তাদের দেশে গমনের একটা সুযোগ থাকছে। মামলা মকদ্দমায় যারা জড়িয়ে রয়েছেন তাদের জন্য পজিটিভ জায়গা থাকছে এবং চতুর্থ দৃষ্টি নবমে থাকছে বা পিতৃস্থানীয় ব্যক্তির সাথে মতের অমিল হওয়া, এটা কিন্তু আসতে পারে। দ্বাদশে থাকার জন্য বিদেশ যাওয়ার বিশেষ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এবং টাকা বেরিয়ে যাওয়ার, অর্থ বেরিয়ে যাওয়ারও কিন্তু একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। শারীরিক অসুস্থতা বৃদ্ধি পেতে পারে, অ্যালার্ট থাকবেন। এবং অষ্টম দৃষ্টি পড়ছে দ্বিতীয়, মঙ্গলের অষ্টম দৃষ্টি দ্বিতীয় পড়াতে পরিবারে কোনো ঝামেলা, অশান্তি সৃষ্টি হতে পারে, এই দিকে একটু অ্যালার্ট থাকবেন। কুম্ভ রাশির তৃতীয় পতি দশমপতি মঙ্গল পঞ্চমী সঞ্চার হচ্ছে। প্রথমে বলবো সন্তানের জন্য বিশেষভাবে পজিটিভ থাকছে। সন্তানের গ্রোথ বৃদ্ধি পাবে। সন্তানের যারা পরিকল্পনা করছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকছে। কর্মের জায়গা বিশেষ এক্সিলেন্স থাকছে, এক্সিলেন্ট সময় থাকছে কর্মের জন্য বা জবের জন্য। অনেক ধরনের জব অফার পাবেন। মনের জোর বৃদ্ধি পাবে, মানসিক দৃঢ়তা বৃদ্ধি পাবে। সিবলিংসের সাথে রিলেশনে দৃঢ়তা বৃদ্ধি পাবে। ছোটোখাটো ভ্রমণ থাকছে। কুম্ভ রাশির মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়ছে আপনাদের সপ্তমে বিবাহিত জীবনের সমস্যা বৃদ্ধি পাবে, কথা কাটাকাটি ঝামেলা বৃদ্ধি পেতে পারে, এদিকে অ্যালার্ট থাকবেন, মাথা ঠান্ডা রেখে কাজ করার চেষ্টা করবেন। বিজনেস করছেন তারা বিশেষভাবে অ্যালার্ট থাকবেন। বিজনেসের ক্ষেত্রে কিন্তু এই সময় বিশেষভাবে অ্যালার্ট থাকার প্রয়োজন, তার কারণ পার্টনারের সাথে কোনো ধরনের গোলযোগ হতে পারে। টাকা ইনভেস্ট করার আগে দুবার চিন্তা করবেন। মঙ্গলের সপ্তম দৃষ্টি দশমে পড়াতে জবের জায়গায় বিশেষভাবে, আগেই বলেছি জবের জায়গায় বিশেষভাবে পজিটিভ থাকছে। যে কোনো ধরনের জব আপনাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকছে। একাদশে মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়ছে, অনেক মনের আশা পূর্ণ হওয়ার যোগাযোগ থাকছে। বড় ভাইয়ের সাথে সম্পর্কের উন্নতি হবে, এক্সপেকটেশন ফুলফিল হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। মীন রাশির দ্বিতীয়পতি নবমপতি মঙ্গল চতুর্থেই সঞ্চার হচ্ছে। বাড়ি গাড়ি পারচেস করার জন্য বিশেষভাবে শুভ থাকছে, উচ্চশিক্ষার জন্য শুভ থাকছে, ভাগ্যের সাপোর্ট পাবেন এই সময়, ভাগ্যের পূর্ণ সহায়তা পাবেন, গুরুর সান্নিধ্য পাবেন, আধ্যাত্মিকতার চেতনা বৃদ্ধি পাবে, পরিবারে কোনো সুখ বৃদ্ধি হবে, অর্থ সঞ্চয় করতে পারবেন। তবে কথা বলার আগে দুবার চিন্তা করবেন, তারা অ্যাগ্রেসিভনেস বৃদ্ধি পেতে পারে, ক্রোধ বিশেষভাবে আপনাদের মধ্যে চলে আসতে পারে। মঙ্গলের চতুর্থ দৃষ্টি আপনাদের সপ্তমে পড়াতে পার্টনারের সাথে যখন কথা বলবেন ভীষণ কুল হয়ে ঠান্ডা হয়ে কথা বলবেন, এখান থেকে ঝামেলার সৃষ্টি হতে পারে। এবং সপ্তম দৃষ্টি যেহেতু দশমে পড়ছে, বিজনেসের ক্ষেত্রে যারা বিজনেস মাইন্ডেড তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকছে। এবং একাদশে পড়ছে মঙ্গলের অষ্টম দৃষ্টি একাদশে পড়াতে অনেক পরিকল্পনা কিন্তু এবার বাস্তবায়িত হবে। এই দিক থেকে কিন্তু আপনারা প্রফিটেবল হচ্ছেন। নেটওয়ার্ক সার্কেল আপনাদের ইনক্রিজ করবে এবং বড় ভাই বোনের সাথে সম্পর্কের মাধুর্যতা বৃদ্ধি পাবে। এই সঞ্চারে আপনার লাল রঙকে ব্যবহার করলে বিশেষভাবে প্রাত্যহিক জীবনে উপকৃত হবেন। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।